এটা একটা নতুন ডিজাইন, এটা অর্ডার করছে জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ,
ওনার মোট তিনটা গেট, দুইটা হলো লোহার ভিয়েতনামি গেট আর একটা হলো এসএস এর গেট।
হুম
এটা মাঝখানে থাকবে আর দুই পাশে দুইটা ভিয়েতনামি গেট থাকবে।
হুম তো এই গেটটার সাইজ কিরকম আছে ভাই?
এই গেটটার সাইজ আছে পাশে হলো সাড়ে সাত ফিট আর হাইট হলো সাত ফিট। দুই পাল্লা গেট, সাথে একটা মিনি পাল্লা দেওয়া আছে। এই দুই পাল্লা দুই দিকে চলে যাবে। আবার পকেট পাল্লা আপনি যাতায়াত করতে পারেন পকেট পাল্লা দিয়ে।
হ্যাঁ,
এই যে পকেট পাল্লা আছে, এই যে এখানটা পকেট পাল্লা আছে, এখান থেকে মানুষ যাতায়াত করতে পারবে।
বা
আর যখন মাল সামান ঢুকাবে তখন দুই পাল্লা খুলে দিবে।
এই যে
লেজার কাটিংটা, এটা আউট ফ্রেম যেটা আছে আপনার আউট ফ্রেমটা হলো দুই দুই বক্স ওয়ান পয়েন্ট ফাইভ, খোদাই কয় লেখা আছে, এই যে এখানে খোদাই কয় লেখা আছে।
হুম
পাল্লাটা হলো আপনার হলো দুই বাই তিন বাই দেড়, আর হলো আপনার হলো প্রত্যেকটা মাল ওয়ান পয়েন্ট ফাইভ এম। এই যে এখানে খোদাই কয় লেখা আছে one point five M M, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ এম।
one point five M M দিয়ে করা।
আর এখানে যে লেজার কাটিংটা আছে এটা হলো তিন মিলি মোটা, আর পিছনে আবার গোল্ডেন কালার শীট দেওয়া হয়েছে।
আর এই যে এই হ্যাঁ হুম
এখানে আবার কিন্তু এসএস এর মিরর শীট দেওয়া হয়েছে, এই যেখান থেকে চেহারা দেখা যায়।
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন শামীম ভাই?
এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি বাইশশো টাকা।